শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আপনাদেরকে আগে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে বাংলাদেশ থেকে এগারো জন মানুষকে তা বিভিন্ন দেশে পাঠাবে, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স, জার্মানি পাঠিয়ে দেবে বলে ভিসা করে এই আপনার বারাসাতের গোপালনগরের দিবাস বিশ্বাস তাদেরকে পাঠিয়ে দেবে এইসব দেশে, জার্মান, ফ্রান্স, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশে পাঠাবে বলে এগারো জনকে বাংলাদেশের লোক তাদের কাছ থেকে ষাট লক্ষ টাকা নিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের সমস্ত দেশের এম্বাসি নেই, তারা তাদের বিদেশে যেতে গেলে আমাদের দেশ বা অন্য অন্য দেশে গিয়ে তাদেরকে এই ভিসা নিতে হয়। সেই মতো এই দিবস বিশ্বাসের পাল্লায় পড়ে যায় বাংলাদেশের ভাই, পড়ে গেলে এনাদের কাছ থেকে এগারো জনের কাছে ষাট লক্ষ টাকা নিয়েছে। তারপরে এনাদেরকে ফেক্স ভিসা, ফেক্স টিকিট দিয়েছে, এনারা তার মধ্যে যেতে পারেনি। তারপরে এনারা কিন্তু আইনি সাহায্য নেয় এবং ইকো পার্ক থানায় মামলা করেন এবং ইকো পার্ক থানা তাদের গ্রেপ্তার করে এবং এই দিবস বিশ্বাসের, যার বাড়ি গোপালনগর, তার বিরুদ্ধে কঠিনতম ধারা দেয়নি, সহজ ধারা দিয়েছে, চিটিং ধারা দিয়েছে, যে বিভিন্ন রকম এই ভিসা জালিয়াতি করে যেগুলো দেয়নি, সেই জন্য কিন্তু সেই দিবস বিশ্বাস কিন্তু তাড়াতাড়ি জামিন পেয়ে যায়। এবং জামিন পাওয়ার পরে গতকাল যখন ইনি আবার বারাসাত আদালতে যায়, সেই দিবস বিশ্বাস এবং তার দলবল এনাকে আবার হামলা করে। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে অস্থিরতা শুরু হয়েছে, তিনি কিন্তু ইন্ডিয়ায় রয়েছেন, তাকে বলছে কেটে ফেলে দেবো, মেরে ফেলে দেবো, চলে যা। উনি কিন্তু আবার এসছেন এই কলকাতা হাইকোর্টে বেল ক্যান্সেলেশন করার জন্য এই দিবস বিশ্বাসের। আমরা দাদার সঙ্গে কথা বলে নেব এবং আইনজীবী যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। গতকাল কি হয়েছে বারাসাত আদালতে?
না, গতকাল বাসা বারাসাতে গিয়েছিলাম আমি এ করার জন্য, ওই ওই- ওইটা এ, কাগজ দেখার জন্য গিয়েছিলাম। দেখার পরে এবার ওখানে ওদের লোকজন ছিল, লোকজন থেকে ওরা আমাকে বললো যে তুই এখান থেকে বেরোয় যা, বাংলাদেশে চলে যা, এখানে থাকিস না, এইসব এই সমস্ত কথাবার্তা বলছে আর কি।
তাতে কি আপনাকে কোনো হুমকি টুমকি, আপনি কি ভয় পেয়েছেন?
না না, ভয় ভয় পাবো কেন? ভয় পেয়ে কি হবে? ভয় তো ভয় পাইলে তো আর আমি আর এই মামলা করতে আসতাম না। না, আমি ভয় করি না।
তাহলে আপনি হাইকোর্টে আজকে কিসের জন্য এসেছেন?
হাইকোর্টে আমি এটা বেল ক্যান্সেলেশন করার জন্য আমি মহামান্য হাইকোর্টে আসছি, আহ, একটা রিট পিটিশন করার জন্য।
ওনারা কি আপনাদেরকে ধমকি দিয়েছে কোনো রকম কোনো মানে থ্রেট দিয়েছে আপনাকে?
হ্যাঁ, বলছে তুই চলে যা, দেশের থেকে চলে যা, এখান থেকে চলে যা, তুই আমার কিছুই করতে পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না, তুই দেশে চলে যা।
না গেলে হ্যাঁ দেশে চলে যান আপনি। তারপরে
তারপর আমি ওখান থেকে চলে আসছিলাম।
কজন ছিল ওনারা?
হ্যাঁ জি, ওরা তিন চারজন ছিল।
কজন চোর ছিল? তিন চারজন ছিল।
জি।
সবাই কি কথা টথা বললো সবাই?
না, সবাই না, একজন না দুইজনই কথা বলছিল, বাকিটা কিছু বলে নাই।
তারা কি ধুমকি সুরে উত্তপ্ত হয়ে বলছিল এই বিষয়টা?
হ্যাঁ, না, উত্তপ্ত উত্তপ্ত তো অবশ্যই হবে, উত্তপ্ত তো অবশ্যই হবে।
তো কতদিন আপনি আছেন এই ইন্ডিয়াতে?
আমি আমি আসি, আমি উনত্রিশ তারিখে আবার আসছি এখানে, উনত্রিশ তারিখের থেকে আসি।
হ্যাঁ, উনত্রিশ তারিখ থেকে। উনত্রিশে কোন মাসের উনত্রিশ তারিখ?
এই- এই যে গ- গত মাসের উনত্রিশ তারিখ থেকে, উনত্রিশে জুলাই
উনত্রিশে জুলাই থেকে আজ আছেন, এখন ওই মামলা চলছে।
আসি। জি জি জি।
কলকাতা হাইকোর্টে কি মামলা দাখিল করেছেন?
না, আমরা করবো ওখানে, এখানে এখানে বিল ক্যান্সেলেশনের জন্য আমরা এখানে মামলা করবো এখন, ওই রিট পিটিশন করবো।
দাখিল করবার জন্য কথা বলে নেবো ওনার সঙ্গে, যে আইনি সাহায্য করছেন, যে হাজি সাহেব আমাদের সঙ্গে রয়েছে, ওনার সঙ্গে কথা বলে নেবো। হাজি সাহেব আসুন।
বিষয়টা কি হয়েছে একটু বলুন।
বিষয়টা এই বাংলাদেশি ভাইয়ের যে প্রতারণা মামলা, ওরা ভিসা দেবে বলে এদের কাছ থেকে প্রচুর টাকা তুলেছে, এটা নিয়ে উনি এফআইআর করেছিলেন এবং Barasat Court জামিন দিয়েছে। তিরিশ চৌত্রিশ দিন থাকার পরে ওকে জামিন দিয়েছে। তো আমরা ওটাকে আপার ফোরামে হাইকোর্টে ক্যান্সেলেশন অফ বেল ফাইল করছি। এটা
ক্যান্সেলেশন বেল কেন করছেন?
কেন করছি? একটা ভারতের ভারত তো একটা ভালো, ভারতের একটা ভালো ইমেজ আছে। এবার সেই ইমেজকে যেসব মানুষজন প্রতিবেশী দেশের কাছে খারাপ বানাতে চাইছে, তাদের সত্যি সত্যি সাজা হওয়ার প্রয়োজন আছে। এই মানুষটা তার রুজি রুটির টানে সে ভারতে একটা মানুষকে বিশ্বাস করে এসে টাকা দিয়েছে এবং তার সেই বিশ্বাসে একটা ফালতু মানে খারাপ মানে ফালতু ফালতু কাগজ দিয়ে দিয়েছে, দিয়ে বলছে এটা ভিসা আছে, আদৌ ওটা ভিসা নয়। এই মানুষগুলো যে প্রতারণা মানে প্রতারণার শিকার, হ্যাঁ এম্বাসি থেকে যেগুলো চেক করিয়ে নিয়ে এসছে সেগুলো আদৌ অরিজিনাল ভিসা নয়, এগুলো কম্পিউটারে পেপার বানিয়ে এদেরকে দিয়ে দিয়েছে।
এমবেসির থেকে চেক করিয়ে আনাইছে।
এই যে মানুষকে, এই মানুষের সত্যি সত্যি সাজা হওয়ার প্রয়োজন আছে। আইন আছে, আইনের উপর তো আস্থা আছে, আমরাও আস্থা রেখেছি, উনিও আস্থা রেখেছেন।
তো আপনারা কেন মনে করছেন যে এই বেল ক্যালকুলেশন হতে পারে হাইকোর্টে?
হ্যাঁ, বেল ক্যান্সেলেশনের অনেক জায়গা আছে, বেল ক্যান্সেলেশনের ওনাকে হুমকি টুমকি দিয়েছে, এইসব করেছে। বেল ক্যান্সেলেশনের অনেক জায়গা আছে, আমাদের আপার ফোরামে বলার মতন আমাদের কাছে অনেক জায়গা আছে, আমরা সেটা বলবো এবং আজকে বেল ক্যান্সেলেশনের প্রস্তুতি নিচ্ছি।
ইকো পার্ক থানা যে যেসবগুলো ধারা দেওয়ার দরকার সেগুলো কি দিয়েছে না লঘু ধারা দিয়েছে?
না, সেই মানে সেই যে সমস্ত ধারা দেওয়ার প্রয়োজন সে সমস্ত দেয়নি, তাই জন্য তার জামিন হয়েছে। আমরা আপার ফোরামে বলবো সেগুলো লিগেলি যা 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 বলার আমরা সেগুলো বলে,
এই যে আপনার মক্কেলকে থ্রেট দেওয়া হচ্ছে বারবার, এর ফলে।
হ্যাঁ সেগুলো নিয়ে সেগুলো নিয়ে আমরা যা যা আইনত ব্যবস্থা নেওয়ার সব সব তো মিডিয়ার সামনে বলা যায় না, আমরা আইনত যা যা ব্যবস্থা নেওয়ার সবগুলোই নিব। একটা মানুষ বাংলাদেশ থেকে এসে দিনের পর দিন এখানে পড়ে থেকে ভারতের মানুষের মানুষজনের প্রতি একটা প্রতিবেশী দেশের, এখন বাংলাদেশ অশান্ত, একটা প্রতিবেশী দেশের মানুষের আমাদের প্রতি একটা খারাপ ইমেজ যাবে, এটা আমরা কোনোদিন চাইবো না। আমরা চাইবো এই মানুষটি যথাযথ আইনি সাহায্য পাক, আমরা আইনি সাহায্য করার জন্য ওদের পাশে আছি।
যে আপনারা ইন্ডিয়া এসে ভিসা করলেন দালালের মাধ্যমে, দরকার দালালের দালালের চক্করে পড়েছেন আপনি, কিছু মনে করবেন না।
জি জি,
তো আপনি বাংলাদেশে কেন ভিসা করতে পারেন না, অসুবিধাটা কোথায়?
না, এই সুযোগটা আমাদের ওখানে নাই। আমাদের ওখানে যে এমবেসি নাই তো, এমবেসি গুলো সব দিল্লিতে, ইন্ডিয়াতে,
বা এই বিভিন্ন দেশের বিভিন্ন দেশের এম্বাসি নেই? কোন কোন দেশের এম্বাসি আপনাদের বাংলাদেশে আছে?
বাংলাদেশে আছে কিছু, সবগুলো তো বলতে পারবো না আমি।
মানে যেসব দেশে যা আপনার অস্ট্রেলিয়া, জার্মান, কানাডা, তার মানে আপনারা ওখান থেকে এসে এখানে ইন্ডিয়া এসে ভিসা করতে হয়, তারপরে আপনার যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো দেশে সব বা ইন্ডিয়াতে এমবেসি। জি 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 হ্যাঁ হ্যাঁ
তো আপনারা এই যে এসে ঠকলেন, ঠকলেন তো, আপনারা এসে দালাল ধরলেন, ঠকে গেলেন, ষাট লক্ষ টাকা চলে গেল।
হুম জি, জি জি।
তো আপনারা তো ওই দেশ থেকে এই দেশে আসতে পারেন, এসে এখানে থেকে ভিসা করে যেতে পারেন।
না, আসলে আমরা নিয়মগুলো তো জানি না।
এবারে জেনে গেছেন। এবং সাধারণ বাংলাদেশের মানুষ যারা এরকম দালালের চক্করে পড়ে তাদের বিষয়ে
না না না, আমি আসতে আসতে না বলবো, এই সমস্ত দালালের চক্করে আসা ঠিক হবে না।
তাদেরকে কি সাজেশন দেবেন যে আপনারা দেশে আসুন,
না না আসেন না, না এখানে আমাদের দেশের থেকে যেভাবে যাওয়া যায় সেইভাবে যাওয়া উচিত।
তারা ইন্ডিয়া আসুক, এসে ইন্ডিয়া থাকুক, থেকে এই জায়গায় এম্বাসি।
এটা আরো এটা সবাই জানেন, আমাদের ভাষাগত অনেক ঝামেলা আছে, অনেক কিছু রয়েছে, আমরা এটা পারি না।
পশ্চিমবাংলা তো বাঙালি, আমরা তো বাংলা কথা বলি, আমাদের কথা বুঝতে অসুবিধা হচ্ছে।
এখানে তো হয় না, তো পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় তো এটা হয় না, এটা হয়তো দিল্লির থেকে হয়।
দিল্লি দিল্লি থেকে হয়, বাংলায় বাংলায় বলতে পারেন।
হ্যাঁ জি, না না না, ওয়েস্ট বেঙ্গল থেকে হয় না।
তার মানে যারা বাংলাদেশের লোক যারা বিভিন্ন দেশে যেতে চাচ্ছে তাদেরকে আপনারা সতর্ক করে দিচ্ছেন যে দেখুন।
জি জি, অবশ্যই সতর্ক করে দিচ্ছি, কোনো দালালের খপ্পরে না পড়া।
আপনি কোন বাংলাদেশের কোন জেলার মানুষ, কি নাম আপনার?
আমি সাতক্ষীরা জেলার মানুষ, আমার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম।
এবং আমার সমস্ত বাংলাদেশিকে বলে দিন যে এরকম চক্করে আর পড়বেন না।
না না, অবশ্যই এরকম চক্করে না আসা খুবই ভালো, এরকম চক্করে আসতে নেই, আসলে সর্বশান্ত হয়ে যাওয়া লাগবে।